রবিবার সকালে হরিহরপাড়ায় মোহাম্মদ সেলিমের ভোট প্রচারে গিয়ে জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি তথা কংগ্রেস নেতা মোশারফ হোসেন মন্ডল মধু কি বললেন শুনুন।
আজকে মোহাম্মদ সেলিমের প্রার্থী পরিচিতি, মানুষের কাছে জনসংযোগ, এটা সেলিম সাহেব এখানে হরিহরপাড়া ব্লক থেকে এই প্রোগ্রামটা সূচনা করেছেন। আমাদের কংগ্রেস পার্টিকে বলেছিলেন এখানে প্রতিনিধিত্ব থাকার জন্যে। আমি জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক এবং পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের যে ক্যাম্পেনিং কমিটির সদস্য কুড়ি জনের, তার মধ্যে আমি আছি। তো আমাদের নেতা অধীর চৌধুরীর নির্দেশে সেলিম সাহেবের সাথে আমরা প্রচারে সামিল হয়েছি।
এই যে দলের মধ্যে, মানে সিপিএম দলের মধ্যে এবং বিরোধীরা বলছে যে আপনি বিতর্কিত নেতা, আপনি সেলিমদার সঙ্গে ইয়ে করছেন, প্রচারে এসেছেন।
এটা মিডিয়া বলছে, তো মানুষ তো বলছে না, এটা বিরোধীরা বলছে আর মিডিয়া বলছে।
বিরোধীরা বলছে, বিরোধীরা বলছে।
আচ্ছা, বিরোধীরা বলছে। বিরোধীরা তো ভালো কিছু বলবে না, আমাদেরকে তো গোলাপ দিয়ে আশীর্বাদ করবে না বা গোলাপ ফুল দেবে না। বিরোধীরা বিরোধী করবে। আর আমরা চাই বিরোধীদের বিরোধিতা আমাদের যেন, আমাদের প্রেরণা, আমাদের আত্মবিশ্বাস, আমাদের মনোবল যেন আরও বাড়াতে পারে, সেলিম সাহেবকে যেন আরও বেশি ভোটে জিতাতে পারি। বিরোধীদের কুৎসা রটনা যত বলবে তত আমাদের শক্তি, আমাদের মনোবল, আমাদের কর্মীদের উদ্দীপনা আরও বাড়বে, এটাই আমি মনে করি।
আপনি এখানকার মেম্বার, আজকে এই জানে না
নেতা বলেছে কি জিজ্ঞেস করে
একটু পিছিয়ে দাদা, একটু পিছিয়ে, পার্টিকে ছাড়েন, একটু পিছিয়ে। কেউ যাবেন না, কেউ যাবেন না, কেউ যাবেন না, কেউ যাবেন না।
মধুদা, মধুদা এদিকে মিডিল মিডিল।
সিপিআইএম পার্টির পক্ষ থেকে
একটু লঙায় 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 লঙায়।
আজকে হরিহরপাড়ায় তাহলে ভালো হবে, তাহলে প্রচার ঠিক আছে তো? চলো চলো চলো, আগে চলো, আগে চলো, আগে চলো।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, M I S, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ নিউজ।